আসসালামু আলাইকুম, Laminas রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে কাঁঠালের বিচি ভর্তা তৈরি করে দেখাবো। তার পাশাপাশি কিভাবে খুব সহজে আপনারা কিচেনের সিঙ্ক পরিষ্কার করতে পারবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। তো কাঁঠালের বিচি ভর্তা তৈরির জন্য আমি প্রথমে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিব। এর জন্য বিচিগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আর কাঁঠালের বিচিটাকে খুব ভালো করে আমি সিদ্ধ করে নিব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করছি। কাঁঠালের বিচিটা সিদ্ধ হতে হতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি খুব সহজে কিচেনের সিঙ্ক ক্লিন করি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার কিচেনের সিঙ্কটা, আর এটা কিন্তু খুবই ময়লা হয়েছে। অনেকে অনেকভাবেই কিন্তু এই সিঙ্কটা পরিষ্কার করে থাকে, কিন্তু আমি খুব সহজে সিম্পলভাবেই কিন্তু সিঙ্ক পরিষ্কার করে থাকি। আমরা যে লিকুইড ডিশ ওয়াশ ইউজ করি সেটাই কিন্তু আমি এখানে 2-3 ফোঁটার মতো দিয়ে নিয়েছি। আর এরকম একটা মাজনি নিয়ে আমি খুব ভালো করে এটা কিন্তু ঘষে নিচ্ছি যাতে কোনো প্রকার ময়লা না থাকে। আর তারপর আমি ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এরকম একটা কাপড় দিয়ে আমি মুছে নিচ্ছি। আমার এই সিঙ্কটা কিন্তু 15-16 বছর আগের পুরনো, তবে এভাবে সবসময় ক্লিন করে রাখলে কিন্তু মনেই হবে না যেটা এতটা পুরনো সিঙ্ক। আর এটাকে খুব হালকা করে আমি মুছে নিয়েছি। আর দেখুন কত সহজেই কিন্তু আমি সিঙ্কটা পরিষ্কার করে নিলাম। আর এটা কিন্তু একদম নতুনের মতো চকচক করছে। আর দেখুন এদিকে কিন্তু আমাদের কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর কাঁঠালের বিচি ভর্তাটা কিন্তু আমি পাটায় করব। আর খুব ভালোভাবে কিন্তু আমি কাঁঠালের বিচিটাকে এবার এভাবে বেটে নিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু এটাকে বেটে নিতে হবে। দেখুন এরই মাঝে কিন্তু আমাদের কাঁঠালের বিচিগুলো বাটা হয়ে গিয়েছে। এবারে আমি এটাকে একটি বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর এবার চুলায় চলে আসলাম। চুলায় আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এর ভিতর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, আর দিয়েছি 7-8টা শুকনো মরিচ আর 8-9 কোয়া রসুন। তো খুব ভালো করে কিন্তু আমি এগুলোকে এবার ভেজে নিচ্ছি। শুকনো মরিচ আর রসুনটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি এখানে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচের মতো। পেঁয়াজটাকে এবার আমি ভেজে নিব। আর তার আগে আমি কিন্তু শুকনো মরিচটাকে উঠিয়ে রাখছি, এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এবারে আমি পেঁয়াজটাকেও খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। আর আমাদের ভর্তার পেঁয়াজ, মরিচ, রসুন সবই কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু আবারও পাটায় বাটবো। তো পাটায় আমি প্রথমে নিয়ে নিচ্ছি হচ্ছে শুকনো মরিচগুলো। মরিচের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, অর্থাৎ আপনারা যতটুকু ঝাল খেতে চান ততটুকু মরিচ নেবেন। আর শুকনো মরিচের মধ্যে এবার স্বাদ মতো কিছুটা লবণ অ্যাড করে তারপর আমি এটাকে বেটে নিচ্ছি।
মেনলি আমি শুকনো মরিচটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। তারপর আমি ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা অ্যাড করে দিলাম। আবারও কিন্তু খুব ভালো করে আমি এটাকে বেটে নিব। আর এরই মাঝে কিন্তু পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু খুব ভালো করে বাটা হয়ে গিয়েছে। এবারে এই পেস্টটা কিন্তু আমি কাঁঠালের বিচি যে বেটে রেখেছিলাম তার ভেতর দিয়ে দিলাম। এর ভিতর দিয়ে দিচ্ছি আরও কিছুটা লবণ, স্বাদ বুঝে অ্যাড করবেন অবশ্যই, যেহেতু আগেও লবণ অ্যাড করা হয়েছে। আর দিয়ে দিব সরিষার তেল 2 টেবিল চামচ পরিমাণ। এবার খুব ভালো করে ভর্তাটাকে আমি মেখে নিচ্ছি। আর এভাবে কাঁঠালের বিচি ভর্তাটা করলে কিন্তু খেতে অনেক মজার হয়। দেখতে পাচ্ছেন আমি ভর্তাটা কিন্তু করে নিয়েছি, আর এভাবে একটু গোল গোল শেপ করে নিলাম। আর এরকম ঝাল ঝাল ভর্তা খেতে কিন্তু আমার দারুণ লাগে। আর আমার আজকের রেসিপিটি আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।